একটা কথা আছে না, বন্যেরা বড় সুন্দর, শিশুরা মাতৃ করে। ছাত্রদের কাজ ক্যাম্পাসে, ছাত্রদের কাজ ক্লাসরুমে, ছাত্রদের কাজ লাইব্রেরিতে, বিভিন্ন জায়গায় নাকি ছাত্ররা গিয়ে তারা যদি ডিসিকে নির্দেশ করে, তারা যদি এসপিকে নির্দেশ করে, তারা যদি ডিসি এসপির ঘরে বসে থাকে, তাহলে আপনি আইন প্রয়োগ হবে কি করে? আপনার জায়গা ক্যাম্পাস, আপনার হাতে বই থাকবে, আপনি শিক্ষা ব্যবস্থাকে আরো কিভাবে মজবুত করা যায়, আরো কিভাবে আমাদের শিক্ষার মেরুদণ্ডকে মজবুত করা যায়, আপনার কাজ না এসপির রুমে গিয়ে সেইখানে গিয়ে তাদেরকে তদারকি করা, আপনার কাজ না ডিসির রুমে গিয়ে তদারকি করা, আপনাদের কাজ না বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে সেইখানে তদারকি করা। এখন তো Sheikh Hasina নেই, এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো যুবলীগ নেই, এখন তো ছাত্রলীগ নেই। তাহলে কারা এর সাথে জড়িত? কারাই দুষ্কর্মের সাথে জড়িত? কারাই কলঙ্কিত, হিংস্র, ঘৃণ্য অপরাধের সাথে জড়িত? এখন তো যুবলীগের দুর্বৃত্তরা নেই, যারা টেন্ডারবাজি, যারা চাঁদাবাজি, যারা দখল, বিভিন্ন বাণিজ্য করেছে, যারা ক্যাসিনো খুলেছে, তারা নাই। তাহলে এই দুর্বৃত্তদের কিভাবে? যে শিশু তার বোনের বাড়িতে নিরাপদ নয়, সে শিশু আর কোথায় নিরাপদ হবে? আর কোথায় তার নিরাপত্তার জায়গা থাকবে? সবচাইতে নারীরা নির্যাতিত হয়েছে। নৈতিকতা শিক্ষা হয় কোথার থেকে? পরিবার থেকে, স্কুল কলেজ থেকে। আপনার Sheikh Hasina সবাইকে শিক্ষা দিয়েছেন যে আমার বাপকে তোমরা জাতির বাপ বলবে। Sheikh Hasina র ভাইয়ের নামে ব্যাংক ডাকাতির অভিযোগ রয়েছে, সত্য কিনা জানি না, অভিযোগ তো রয়েছে। Sheikh Hasina 15 বছর তিনি বাংলাদেশকে করেছিলেন শেখতন্ত্র, তার কথাই পড়তে হবে, তাদের কথাই জানতে হবে, তাদেরকেই পূজা করতে হবে। এইভাবেই এমন একটি ভয়ঙ্কর রাষ্ট্র গড়ে তুলেছিলেন যেখানে নীতি নৈতিকতা, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং সমাজের শান্তি শৃঙ্খলা নৈতিকতার কোনো বালাই রাখেননি। এক একজন মন্ত্রী, আপনার লোটাস কামাল হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে তার লুটের কাহিনী আমরা পড়ছি। সাইফুজ্জামান চৌধুরী চট্টগ্রামের শত শত কোটি টাকা লুটের কাহিনী। অবৈধ টাকার সাথে সমাজের অপরাধের সম্পর্ক রয়েছে। টাকা পাচারকারীরা যখন সমাজে গণ্যমান্য ব্যক্তি হবেন, তখন ধর্ষক, সন্ত্রাসী, হিংস্রতা, রক্তপাত, অন্যের প্রাণ কেড়ে নেওয়ার এক মহাযজ্ঞ শুরু হবে। ছাত্রদের আন্দোলনে dr Yunus সাহেব যাকে সমর্থন করা হয়েছে, যার সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারকে সমর্থন দেওয়া হয়েছে। তাহলে এখন কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে?
কেন এটা সৃষ্টি হচ্ছে? প্রশাসন কারা? আমরা অনেকবারই বলেছি, কোনোদিনই সমাজে ধর্ষণ, খুন, জখম, দুর্নীতির প্রসার ঘটবে না যদি না আপনার প্রশাসন ঠিক হয়। যদি প্রশাসন ঠিক থাকতো তাহলে এইটি হতো না। আজকে তো আমরা অনেকেই বঞ্চিত ছিলেন Sheikh Hasina র আমলে, অনেকের বঞ্চনা ঘুচিয়েছে, অনেকে প্রমোশন পেয়েছেন, ডাবল প্রমোশন পেয়েছেন। তো আপনাদের মধ্যে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভ তো থাকার কথা নয়। তাহলে তৃণমূলে, ইউনিয়নে, ওয়ার্ডে, থানায় সেইখানে আপনার প্রশাসনের কর্তৃত্ব প্রয়োগ হচ্ছে না কেন? এটা তো একটা বড় প্রশ্ন, এবং এর দায়িত্ব তবে অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যদি কোনো অভিযোগ করি, এটাকে ওনারা ব্যক্তিগতভাবে নেয়, ব্যক্তিগতভাবে নিয়ে কোনো কোনো ক্ষেত্রে খুব কৌশলে তারা প্রতিশোধ গ্রহণ করার চেষ্টা করে। কিন্তু প্রকারান্তরে কি হচ্ছে? প্রকারান্তরে হচ্ছে আজকে ধর্ষণের পরিমাণ বেড়ে গেছে। আজকে নারীরা নিরাপদ নয়। আজকে আপনার মেয়েকে স্কুলে পাঠিয়ে তার প্রত্যাবর্তন কিভাবে হবে, সে ক্ষতবিক্ষত হয়ে বাসায় ফিরবে, সে স্বাভাবিকভাবে বাসায় ফিরবে, তার কোনো নিরাপত্তা নেই। বন্ধুরা আমার, আসিয়ার জন্য সমস্ত আইনি দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman. তিনি দ্রুত গতিতে বিএনপির নারী নেত্রীদেরকে তার বাসায় পাঠিয়েছেন, হাসপাতালে পাঠিয়েছেন, ঢাকায় তো না হাসপাতালে হাসপাতালে পাঠিয়েছেন বেগম সেলিমা রহমান, আফরোজা আব্বাস, সবাই ছুটে গিয়েছে এবং তার আইনি দায়িত্ব নিয়েছেন স্বয়ং ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বন্ধুরা আমার, আমার কথা হলো সরকারের প্রতি আপনার পুলিশ বাহিনী আছে, যখন ঘটনা ঘটে আমরা কি করব? আমরা দেখছি অপরাধীদেরকে ছাড় দেওয়া হবে না। আরে অপরাধী অপরাধ করার আগেই যদি আপনার আইনের প্রয়োগ ঠিকঠাক মতো হতো, আইনের শাসন প্রয়োগ করা হতো, তাহলে এই পরিস্থিতি হতো না। বন্ধুরা আমার, আমরা শুনি ডিসি অফিস, এসপি অফিস, মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় নাকি ছাত্ররা গিয়ে, যারা বৈষম্য বিরোধী ছাত্র, তারা যদি ডিসিকে নির্দেশ করে, তারা যদি এসপিকে নির্দেশ করে, তারা যদি ডিসি এসপির ঘরে বসে থাকে, তাহলে আপনি আইন প্রয়োগ হবে কি করে? আরে ডিসি এসপি অন্যায় করলে আপনি ক্যাম্পাসে তার প্রতিবাদ করুন। আপনার জায়গা ক্যাম্পাস, আপনার হাতে বই থাকবে, আপনি শিক্ষা ব্যবস্থাকে আরো কিভাবে মজবুত করা যায়, আরো কিভাবে আমাদের শিক্ষার মেরুদণ্ডকে মজবুত করা যায়, আন্দোলন গড়ে তুলেছিলেন Sheikh Hasina র বিরুদ্ধে। আপনার কাজ না এসপির রুমে গিয়ে সেইখানে গিয়ে তাদেরকে তদারকি করা, আপনার কাজ না ডিসির রুমে গিয়ে তদারকি করা, আপনাদের কাজ না বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে সেইখানে তদারকি করা। তাহলে একটা কথা আছে না, বন্যেরা বড় সুন্দর, শিশুরা মাতৃ করে। ছাত্রদের কাজ ক্যাম্পাসে, ছাত্রদের কাজ ক্লাসরুমে, ছাত্রদের কাজ লাইব্রেরিতে। আপনারা এক বিশাল আন্দোলনের মধ্যে দিয়ে জমি কাঁপানো, ভূমি কাঁপানো, মৃত্তিকা কাঁপানো আন্দোলন আপনারা তৈরি করেছেন। কিসের জন্য? এই দেশে মেধাবীদের মূল্যায়ন করা, এই দেশে যাতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা তৈরি করা যায় তার জন্য আপনাদের আরো আন্দোলন গড়ে তুলতে হবে। এবং সমাজে যারা কাজ করবে না, সমাজে যারা দুর্নীতি করবে, সমাজে যারা নিষ্ক্রিয় হয়ে বসবে, প্রশাসনের লোকরা, তাদের বিরুদ্ধে আপনারা কথা বলুন, প্রতিবাদ করুন। এইটাই যুগ যুগ ধরে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে হয়ে এসেছে। তাহলে আপনি দেখবেন যে সমাজ থেকে ক্রিমিনাল, অপরাধী, ধর্ষক এবং চোর, ডাকাত, দস্যুতা অনেক কমে যাবে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা আবারও সরকারের প্রতি বলতে চাই, যেটি আমাদের জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস সহ বলেছেন, দ্রুততম সময়ের মধ্যে আসিয়ার উপর জুলুমকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। যে দৃষ্টান্ত দেখে অন্যান্য অপরাধীরা, অন্যান্য ধর্ষকরা, অন্যান্য দস্যুরা তাদের হৃদয়ের হৃদকম্পন তৈরি হয়। এইটাই হচ্ছে আইনের শাসন। এইটার জন্যই 15 বছর আমরা লড়াই করেছি, এর জন্য এত আত্মত্যাগ, এই জন্য আরেক দস্যু প্রধানমন্ত্রী বেগম কি বলে Sheikh Hasina, তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে।